So hey guys, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা barrackpore প্রসেনজিতের ফ্যামিলি মেম্বার্স। তো আজকে ভিডিওটা শুরু করছি এখন সুন্দর একটা ওয়েদার থেকে। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় সাড়ে সাতটা। আর এখন যাচ্ছে আমরা কোথায় ভাই?
ভাই পাতুলিয়া পাতুলিয়া মাংস আনতে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ কেন? চ। তো গাইস এখন আমরা যাবো পাতুলিয়া মাংস নিয়ে আসতে, কারণ সকাল সকাল যদি না যাই পাইকারি বাজার তো মাংস আর লাস্টে পাবো না। চালা ছাপ্পান্ন পর্যন্ত। তো গাইস এই যে আমাদের ভাঙাচোরা রাস্তা, মানে কি বলবো যা রাস্তা না, কুয়াশাটা দেখো, মানে কি বলবো যা কুয়াশা। সাইকেলটাতে এত সাউন্ড হচ্ছে না আমার, বলছি আসমানের সাইকেল পুরো ওর মতনই, কি একটা সাউন্ড হচ্ছে বারবার। তো গাইস ফাইনালি আমরা মেন রোডে রয়েছি। আর এই দেখো আমাদের সেই মেন রোডটা যেটা নতুন হচ্ছে। আর যা কুয়াশা না কুয়াশা, ওই যে সূর্য উঠে যাওয়ার মেঘলার জন্য দেখা যাচ্ছে না। আর যা ঠান্ডা না, মারাত্মক ঠান্ডা, মারাত্মক। তো গাইস আমরা চলে এসেছি পাতুলিয়া বাজারে। আর এই যে হচ্ছে আমাদের পাতুলিয়া বাজার। আর আমরা যেখানে মানে আমরা মাংস দোকানের সামনে রয়েছি, বাট অনেকটা ভিড় দেখো, এই যে অনেকটা ভিড় এই যে।
চল ভাই চল।
তো এখন যাবো ফার্স্টে টিটা করে, কারণ আমার ফোনের কভার কিনতে হবে। ফোনের কভার না কিনলে পুরো ফালতু লাগছে, মানে হাত থেকে স্লিপ কাটছে সেরকম মনে হচ্ছে। তাই এখন যাবো ফোনের কভার কিনতে। কি তুই যাবি নাকি? হ্যাঁ চ। তো গাইস টিটাগড় পর্যন্ত চলে আসলাম, বাট দোকান বন্ধ, মানে এতটাই কপাল খারাপ, দোকান এখনো খুলিনি, বলছে নটার সময় খুলবে। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় আটটা, তাহলে এখনো এক ঘন্টা ওয়েট করতে হবে। তাই আমরা এক ঘন্টা ওয়েট না করে বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, ওই যে ট্রেন আসছে পিছন দিকে। ভিডিও বানাতে বিজি এখন, অনেক লাইন অনেক, ঠিক আছে। তো গাইস আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। আর এই যে আমাদের সেই পিকনিক স্পটটা, এই সামনেটা রান্না হবে। আর এই জায়গাটা পুরো ঘেরা দেওয়া হবে, এই যে বস্তা বস্তা দিয়ে মানে পুরো জায়গাটা ঘেরা দেওয়া হবে। এদিকে সূর্য, এদিকে নয়ন,
পাল্টা টুপি দিচ্ছি আমি।
ওইদিকে তমাল, সাগর, আসমান, কৌশিক টাকা, এই যে কৌশিক, আর ওই যে রাঙ্গা, এ রাঙ্গা টাকা, ওই যে।
এই তো বাবার বিয়ে হচ্ছে নাকি? দাঁড়িয়ে কর।
হ্যাঁ সাগর, আজকে আমাদের পিকনিক, সেই বিষয়ে কিছু বলতে চাই, বছরের লাস্ট দিন। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের সবাইকে অ্যাডভান্স happy new year, কারণ আজকে শুট হচ্ছে হচ্ছে কি একত্রিশে ডিসেম্বর, আর কালকে ভিডিওটা পোস্ট হবে, দু তারিখে পোস্ট হবে ভিডিওটা। তো সে কারণের জন্য তোমাদেরকে আমি অ্যাডভান্স happy নিউ ইয়ার বলে দিই। কারণ কি ভাই অ্যাডভান্স happy নিউ ইয়ারটা বলে দিই আমার,
happy new year সবাইকে, অ্যাডভান্স happy নিউ ইয়ার। আর কিছু বলবো যে বছর শুরু হয়েছে হয় একরকম আর শেষ হয় একরকম। শুরু হয় অন্য কিছু নিয়ে আর শেষ হয় মানে অন্য কিছু নিয়ে। যাকে পাই তাকে তো পাই না, বছরে অনেক কিছু হারাই, অনেক কিছু পাই, আপন সব নিয়ে বেঁচে থাকতে হবে। তো নতুন বছর আসবে, সেই নিয়ে সবাই আবার নতুন করে জীবন কাটাও। সে once more happy new year.
ঠিক আছে, happy new year advance সবাইকে।
এটা কেমন দিলাম?
সেই সেই তোকেই তো আমি রাখি ডায়লগ দেওয়ার জন্য, বুঝলি তো? তো গাইস এই যে আমাদের উনুন, এইখানে আমাদের বিরিয়ানি হাঁড়িটা বসবে। দরকার পড়ে যদি কাঠে শর্ট পড়ে তাহলে ওই যে সাগরকে বসিয়ে দেওয়া হবে। তো গাইস আমি পিকনিক স্পট থেকে চলে যাচ্ছি বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আসতে হবে। আর এদিকে অনেক কাজ বাজ রয়েছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। আর আজকে হচ্ছে একত্রিশ তারিখ, কারণ বছরের লাস্ট দিন হচ্ছে আজকের ডেটটা। আবার কালকে নিউ ইয়ার, মানে দু হাজার তেইশ সালটাকে ছেড়ে আমাদের চব্বিশ সালে পা রাখতে হবে। তো তোমাদের তেইশ সালটা কীরকম কেটেছে সেটা একবার কমেন্ট করে জানিয়ে দিও। তো বার্থডে আজকে?
হ্যাঁ।
ও তাই, happy birthday.
হ্যাঁ, thank you, thank you, thank you.
হ্যাঁ, তো গাইস এখন যাবো একটুখানি চুল কাটতে, কারণ চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর মা বললো একদম পুরো ছোটো ছোটো করে চুল কাটতে, সেই কারণের জন্য এখন চুল কাটতে যাবো। আর ওইদিকে আমাদের প্যান্ডেলের মানে সব কাজ কমপ্লিট, বক্স ফক্স মানে এখন অফ করে রেখেছে, ভিডিও করছি বলে তাই অফ করতে বললাম। তো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। তো গাইস চলে এসেছি চুল কাটার দোকানে, বাট অনেকটা ভিড়, তাই আমি বাইরে চলে এসেছি, কারণ ভেতর দিকে অনেক গান চলছে, ভিডিও ভিডিও করতে পারছি না, তাই বাইরে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস অনেকক্ষণ পর লাইনটা পেলাম, এই যে এর জন্য মানে আমার জায়গায় অন্যরকম ঢুকিয়ে দিচ্ছে। তো গাইস ফাইনালি চুল ফুল কাটা কমপ্লিট, এখন বাড়িতে যেতে হবে, কারণ ওইদিকে আমি মানে পিকনিকে কোনো মানে পিকনিকে ওইদিকে ছিলামই না, ওইদিকে অনেক কাজ বাজ ছিল। এবার দেখি, এবার আমার তো মনে হচ্ছে ওরা গালাগালি দেবে যে ভাই এত সময় কেন লাগে, জানি না কি হবে। চলো একবার বাড়ি থেকে কথা হচ্ছে তোমার সাথে। তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় সাড়ে ছটা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে দাদাদের পিকনিকের দিকে, কারণ ওদের ডিজাইনটা জানি না কিরকম করেছে, তো যেরকমই করুক তোমার সাথে তাই শেয়ার করবো। আর এই যে দাদা ওইদিকে বাজি নিয়ে যাচ্ছে, এই যে কাকা, এ কাকা একটু হাই কর। ওই যে ওদের প্যান্ডেলটা। তো গাইস এই যে ওদের প্যান্ডেল, এটা দু পিয়ার জেবে নিয়ে এসছে। এইদিকে মানে যা যা রান্না হবে তার মশলাপাতি সব রাখা, মানে এখানে আলু ফালু ছুলেছে, আর এইদিকে রান্না হবে এই যে এই যে মাংস।
তো গাইস এখন আমি যাচ্ছি আমাদের পিকনিকের ওইখানে, আর ওইদিকে হয়তো আমি ভয়েস দিতে পারবো না, কারণ ওইদিকে গান ফান চলছে, সামনে গান চলছে ওই যে। তো গাইস এই যে আমাদের প্যান্ডেলটা, আর এইখানে রান্না হচ্ছে।
সে ওই কুড়িটা জায়গায় যেখানে
তো গাইস ওইদিকে আমাদের হাঁড়ি বসানো হয়ে গেছে, আর এই যে আমাদের রাধুনি এখন লাইট ধরছে। রাধুনি কিছু বলো।
পাঁচ হচ্ছে আমি একা চোখে
হ্যাঁ ভূত লাগছে ভাই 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 ভাই।
কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে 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 কাঁদে পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে, পিয়ারে পিয়ারে কাঁদে মন কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। নীরবতা মনে জাগে আকুলতা, মেঘে ডাকে চাঁদ, পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে কাঁদে।
তো গাইস আমার লুকটা কিরকম লাগছে একটু কমেন্ট করে বলে দিও একদম। হ্যাঁ
পারে। ওর ভবিষ্যৎ সুরক্ষিত করুন আর বেছে নিন H P V vaccination for daughters.
এ গান্ধী কি এ কি করিস ইয়া তুই? Three two one happy new year. তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় বারোটা তিন, আর এইদিকে আমাদের সবাইকে happy new year উইশ করা হয়ে গেছে। এইদিকে ভাইরা, ছোট ছোট ভাইরা যারা, ওরা খাচ্ছে, কারণ ওদেরকে খাইয়ে দিয়ে বাড়িতে দিয়ে আসতে হবে। তারপরে এখন আমরা সবাই লাস্টে খাবো। happy new year, হাতে এটো তাই বলতে পারলাম না। Happy new year, happy new year ভাই।
Happy new year too.
জয় Shriram.
Happy new year too বল।
Asman happy new year, happy new year, ঠিক আছে।
Joy Siyaram, happy new year.
এ happy new year. A Tushar happy new year, Potol happy new year, A Surya happy new year. তো গাইস এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি, কারণ একসঙ্গেই বসলাম, কারণ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, তাই না।
আর তাল নাই
ওটা ধুয়ে নে, হলুদের টায়াস না হলুদের।
হ্যাঁ হ্যাঁ ওই ওই হলুদ রাক্ষসের নাম খাবি তুই গাবলায়? এনে বস, এনে বস, এনে বস। এ ভাই সবাই লজ্জা করে খাবি, বেশি করে খাবি না কেউ, ঠিক আছে? এগুলো ঠিক ভাই, গাবলা নিয়ে বসিস ঠিক এগুলো।
এটা লিখ দেখে দাও।
আগে এক প্লেট খাওয়া গেছে এরমই, তার আগে এক প্লেট নিয়েছি, আরো খাবো।
আরো খাবি?
ইচ্ছাতে তিন প্লেট, তিন প্লেট শেষ করে যাবো। আমার এটা চ্যালেঞ্জ আছে আজকে,
বল, টাকা উসুল করবো তারপর যাবো।
তিনশো টাকা উসুল করে ওখানে উঠবো।
হ্যাঁ
এ ভাই একটা ফোন করবো তো,
চিকেন লেগ পিস ফোন করবি।
একটা ফোন করবো, ফোন করবো, আমি ফোন করবো।
তো গাইস এইদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইদিকে আমাদের মানে থাকার জায়গাটা করছে, ওই তুষার রয়েছে, আসমান রয়েছে, তমাল রয়েছে, আর পটল রাজীব চলে গেছে বাড়ি থেকে মানে চাদর ফাদর নিয়ে আসতে। এদিকে আমি আগুন ধরাচ্ছি এখানে, আর এই যে বিচুলি ধরাবো।
ধরাবো। তো গাইস এদিকে আমি আগুনটাকে জ্বালিয়ে দিয়েছি, কারণ আগুন জ্বালানোর দায়িত্বটা আমি নিয়েছি, তাই ভালোভাবে আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ট্রেন, এখন আমি ঢুকবো ট্রেনে। ওই গাছের দিক করে দিই সব পাড়গুলো। আর এদিকে আমাদের আগুন জ্বলছে, এই যে এই, আর এইদিকে পুরো আটকে দিয়েছে, পুরো সাইড আটকানো এখন। আর ভাই তোমাদের একটু সাপোর্ট দরকার, তো একটু ভালোবাসা দেখাও যাতে আমার চ্যানেলটা আরো গ্রো হয়ে যায়। সো ফাইনালি গাইস আমরা সবাই মিলে শুতে চলে এসেছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, তোমার যদি একটু ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। তো তোমার সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। তখন আপাতত বাই, টাটা।